Good morning. আজ হলো শনিবার পনেরোই ফেব্রুয়ারি। আর আজকে আমরা কোথায় যাচ্ছি? আজ যাচ্ছি মহাকুম্ভ মেলা। তাও বাপের বাড়ির থেকে আমার দাদা নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমাদের ফ্যামিলি যাচ্ছি, আর আমার বোন আর বোনের হাজবেন্ড আর দাদা। তো আমরা এই ছয়জন মিলে আজকে বেরিয়ে পড়লাম মহাকুম্ভ মেলার জন্য। তো আমার দাদা বাঁকুড়াতে দশটা সাড়ে দশটায় গাড়ি ছেড়ে দিয়েছে, আর আমরা দুর্গাপুরে চাপলাম বারোটার সময়। তো বারোটার সময়তে গাড়ি ছেড়ে দিয়েছে, এই দেখুন। তো রাস্তাতে এক জায়গাতে দাঁড়িয়ে আমরা একটু চা খেলাম, তারপরে আবার গাড়ি ছাড়ছে ছেড়েছে। এখন আমরা যাচ্ছি। আর এই যে পাহাড়টা দেখছেন, এইটা হচ্ছে মানে ধানবাদ পেরিয়ে যে রাস্তাটা যাচ্ছি, তো এই দুদিকে এই পাহাড়গুলো দেখা যাচ্ছে। তো খুব সুন্দর লাগছিল পাহাড়গুলো দেখতে। তো দেখি আগে আমাদের জার্নিতে আর কি কি দেখা যায়, তো চলুন দেখি। আমরা আবার এক জায়গাতে দাঁড়িয়েছি, এইখানে আমরা চা আর পকোড়া খেলাম, আর এখানে একটু বাথরুম গেলাম আর একটু রেস্ট নিয়ে নিলাম। তো এখান থেকে আমরা আবার আধ ঘন্টার মতন বসে গাড়ি ছেড়ে দেব। তো এই দেখুন, এই ডগটা এখানে মানে চেন ছাড়া এখানে বসে আছে। একটু ভয় লাগছিল, কিন্তু বলল কিছু করবে না কাউকে, এ এরকমই বসে থাকবে। তো তারপরে এই দেখুন আরও অনেকে এখানে রেস্ট নিচ্ছে। তো আমাদের গাড়ি ছেড়ে দিল। একটা একটা পেট্রোল পাম্প, তো পেট্রোল পাম্পে তেল ভরাচ্ছে, তেলটা নিয়ে নিচ্ছে। তারপরে আমরা আবার একটু গিয়ে এখানে আমরা রাতের খাবার খেয়ে নিলাম। এটা হচ্ছে অন্নপূর্ণা রেস্টুরেন্ট। আর এইটা একটা মানে বাইপাসের উপরেই এই রেস্টুরেন্টটা। তো এখানে আমরা একটু আবার রেস্ট নিয়ে আবার গাড়ি ছেড়ে দেবো। মানে এখানটা হচ্ছে ওই বিহার ঢুকে গেছি আমরা। তো গাড়ি যাচ্ছে। আর এই দেখুন আমাদের গাড়ি জ্যামে ফেসে গেছে। এখন বাজে রাত দুটো। রাত বারোটার থেকে আমরা এখানে জ্যামে ফেসে আছি। এখনও পর্যন্ত গাড়ি ছাড়েনি। আগে গাড়ি, পেছনে গাড়ি, পাশে গাড়ি, দুপাশে গাড়ি, আর আমরা মাঝে বসে আছি। আর এরা একটু করে মানে গাড়িতেই ঘুমিয়ে নিচ্ছে। আমার কিন্তু ঘুম হচ্ছে না, আমি শুধু বসে বসে দেখছি কখন গাড়ি ছাড়বে। তো এই দেখুন গাড়ি ছেড়েছে। আর এখানে মানে সকাল হয়ে গেছে, মানে চার ঘন্টা আমরা জ্যামে ফেসেছিলাম। ওই সাড়ে চারটার সময় জ্যামটা ছেড়েছে। তারপরে আমরা গাড়ি ছেড়ে এই সকাল হয়ে গেছে। এখানে আমরা খাবো মুড়ি আর একটু রেস্ট নেব আর এক চা খাবো এইসব, আর একটু ফ্রেশ হয়ে নেব। তো এই দেখুন আমি আর আমার বোন এখানে শশা কাটছি, আর বোন ছোলা নিয়ে এসছে, আমি নিয়ে এসছি চিড়া ভাজা, তারপরে দাদা নিয়ে এসছে চানাচুর মুড়ি এইসব। আর এই পাতাগুলো না খেতে খুব ভালো, মানে এই যে গোল গোল পাতাগুলোতে মুড়ি খেতে খুব ভালো। তো আমাদের এখানে মুড়ি খাওয়া হয়ে গেছে, এরপরে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এই দেখুন রাত্রে কেউ ভালো করে ঘুমোয়নি, গাড়িতে সব ঘুমোতে ঘুমোতে যাচ্ছে। আর এখন বাজছে এই সকালে দশটা এগারোটার মতো বাজছে, আমাদের গাড়ি যাচ্ছে। এখনও বেনারস আমরা পৌঁছতে পারিনি।
এখানে আবার এক গাড়ি দাঁড় করিয়েছে জল নেবার জন্য। জল এক্সট্রা জল নিয়ে রাখতে হচ্ছে, কারণ অনেকটা জার্নি আবার এখনও বাকি আছে। তো গাড়িতে জল ভরে নেওয়া হলো, আর পরে গাড়ি আবার ছাড়া হলো। আর এই যে দুপুরে আমরা এখানে একটা হোটেলে ভাত খাচ্ছি। এখানের খাবারটা খুব ভালো ছিল। তারপরে আবার গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা ঢুকে গেছি, আর হয়তো এক ঘন্টার মতো রাস্তা আছে। এই দেখুন আমরা ঢুকছি প্রয়াগরাজ। এটা হচ্ছে প্রয়াগরাজের গেটটা। তো আমাদের গাড়িটা পার্কিংয়ে দাঁড় করিয়ে এখানে আমরা একটা টেম্পো ভাড়া করেছি, খোলা টেম্পো। তো ওই উপরে চেয়ার দিয়ে দিয়েছে, সেটার উপরে আমরা চেপে বসেছি। এখান থেকে আমরা এই টেম্পো করে যাব। আমরা এই ঢুকে গেছি মেলাতে। এইটা হচ্ছে কুম্ভ মেলা। এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে। এতটা জার্নি করে এসে এখানটা দেখে একটু মনটা ভরে গেল আমাদের।
মহাকুম্ভ চলে এসছি।
মনে হলো যে হ্যাঁ সত্যি, মানে এই যদি না আসতাম তো মানে খারাপ লাগতো।
যারা প্রভুকে মানে তারা বলো হরে কৃষ্ণ
এসে পরে খুব ভালো লাগছে আমাদের। মনে হচ্ছিল যে ভিড় হবে, কষ্ট হবে, কিন্তু না, এখানটাই দেখছি ফাঁকাই আছে, সেরকম কোনো ভিড় নেই।
হরে কৃষ্ণ
আর আমাদের বেশ ভালোই লাগছিল। একদম ভিতর পর্যন্ত আমাদের টেম্পোটা নিয়ে চলে গেল।
হরে কৃষ্ণ
একদম আমরা যাব এখানে এক মানে আশ্রমে যাব, সেখানেই আমরা থাকবো রাত্রে।
হরে কৃষ্ণ। তারা তুমি উল্টা পাল্টে কি বলছিলে?
বুঝলে, ভাগ্যে লেখা ছিল।
তো আমরা ভিতরে পৌঁছে গেছি। আর এই দেখুন ভিতরে কি দু দুদিকে দোকান করেছে, আর থাকার জায়গা মানে থাকার ব্যবস্থাও আছে এখানে। এই দেখুন ভিতরে কত সুন্দর করা আছে তাঁবুর মতন, এখানে সব থাকছে। আর আমরাও যাচ্ছি, রাত্রে এখানে থাকবো। সেই রকমই একটা জায়গা, মানে আমাদের যে টেম্পো, যা যা টেম্পোতে যাচ্ছি সেই আমাদেরকে নিয়ে যাচ্ছে থাকার জায়গার জন্য, মানে থাক থাকবার ব্যবস্থা আছে সেখানে নিয়ে যাচ্ছে।
ফাঁকা আছে।
তো এই দেখুন আমরা পৌঁছে গেলাম।
ও দেখ তোর পেছনে এসো। हाँ, नहीं अयोध्या में नहीं, प्रयागराज में।
মানা।
তো এখানে আমাদের রাত্রে থাকার ব্যবস্থা হয়েছে। এইটা হচ্ছে আমাদের কুটির। রাত্রে আমরা সবাই একসঙ্গে এখানেই থাকবো। খুব সুন্দর, মানে এই প্রথমবার আমি এরকমভাবে থাকলাম। আর এত সুন্দর ব্যবস্থা, ভিতরেই বাথরুম আছে এই কুটিরের ভিতরেই। আর তারপরে এই দেখুন আমরা ভোরবেলাতে এখানে বেরোবো। তো আমরা এখানটা আশ আশেপাশটা দেখছি। ওই দেখুন উপরে ব্রিজটা দেখাচ্ছে, আর তার নিচে আমরা আছি। খুব সুন্দর লাগছিল দেখতে ব্রিজটা। এখানে প্রথম দিকে খুব ভিড় ছিল, যখন মহাস্নানগুলো ছিল সেইগুলো তো পেরিয়ে গেছে। এখন এখানটা পুরো ফাঁকা, কেউ নেই। আমরা শুধু একা এখানে ঘোরাঘুরি করছি চারিদিকে। আর প্রথমে বলল যে প্রথম দিকে এখানে এত ভিড় ছিল, এত ভিড় ছিল যে মানে থাকবার জায়গাও ছিল না, কিন্তু এখন চারিদিকটা শুধু ফাঁকা চারিদিকে। আমরা কি সুন্দর এদিকে আর ওদিকে ঘুরছি আর একা এখানে আছি। আর এখানে মা মা আছে আমাদের আশ্রমের, সেই আমাদেরকে খাবার দিল আর এখানে আমাদের থাকার ব্যবস্থা করে দিল।
কেমন লাগছে?
খুব সুন্দর লাগছিল দেখতে। এই দেখুন ভোরবেলা হয়ে গেছে, আমরা বেরোচ্ছি একটু ঘুরতে মেলা।
ঘুরতে কেমন লাগছে? এইদিকে দেখো,
হ্যাঁ,
ঘুরতে কেমন লাগছে? জায়গা কেমন?
দারুণ দারুণ জায়গা। এই যে মহাকুম্ভ এসছি আমরা, একশো চুয়াল্লিশ বছর পর হবে। আ সুন্দর ব্যবস্থা চারদিকে।
কেমন জায়গা কেমন?
এখন হচ্ছে একটু ভিড়টা কম আছে বলে আরো সুবিধা হয়েছে আমাদের। একটু ভিড়টা এখন কম আছে, বিরাট লাগছে।
চান হয়ে গেছে।
আমি এগুলো তুলবো না।
প্রসাদ দিয়ে কি প্রসাদ এখানে না চলবে না নাকি?
না না চলবে।
ওটা তো বলছি, বেরিয়ে গেলে হচ্ছে তাড়াতাড়ি করে, ড্রাইভারে উঠে গেছে।
আমরা এখন কুম্ভতে আছি। এই দেখুন চারিদিকটা এখন ফাঁকা হয়ে গেছে অনেকটাই। আর
কি ঘাট?
সঙ্গম ঘাট,
তাহলে এটা কি ঘাট?
এইটাও ঘাটে, পুরা ঘাটে ঘাট বটে। ভালো করে একবার খবর নিলাম।
কত লোক ছিল কোথায় রে, কত কত লোক আসছে। হর হর মহাদেব শিবশম্ভু। দেখিয়ে এবারে আমি যাচ্ছি, এই দেখুন, এই দেখুন, ওই দেখে একটা ইয়ে বটে আশ্রম, ওই উপরে। এটা ওইখান থেকেও একটা করে চলে গেছে। যত ভিতরে ভিতরে যাবো চারিদিকে ব্যবস্থা করা।
এনডিআরএফ এর টিম।
সূর্যকে উঠে, এই সূর্য উঠে গেছে, এবার আমরা চান করব। সূর্য ওঠার অপেক্ষায় বসে আছি। আর এখানে চা খাচ্ছে সব, এই চাই, এই এখন সবাই চা খাচ্ছি। এই যে চা খাচ্ছি।
डरता नहीं किसी का, माता पिता से डरना, बड़ों से डरना, उनकी सेवा करना, अच्छे बच्चे रहना, तब वही अब होगा।
তো আমরা এখানে চা খেয়ে পরে যাচ্ছি জামা কাপড়গুলো আনতে, তারপরে আমরা এখানে স্নান করব। তো আমরা একটু ঘুরে নিলাম, দেখে নিলাম। আর খুব ঠান্ডা লাগছিল, তো বলি একটু রোদটা উঠুক তারপরে স্নান করব। তো রোদ উঠে গেছে, তো আমরা চলে এলাম। এখানে কাপড় নিয়ে চলে এসেছি। এইবারে এখানে দেখুন আমরা খুঁজে খুঁজে একটা পরিষ্কার ঘাটে চলে এলাম। এখানে জলটাও খুব ভালো আছে, আর এখানে মানে পরিষ্কার আছে চারিদিকটা, তো আমরা বলি এখানেই স্নান করব। তো এই দেখুন আমরা রেডি, আর এইখানেই স্নান করব।
এইখানে বোন কিছু ফল কাটছে, আমরা খাবো। আর তার সাথে এখানে আমাদের মানে খেয়ে পরে যাব। দুপুরের রান্না হচ্ছে ভাত, রুটি, সবজি, সব একদম ঘরোয়া খাবার এখানে তৈরি হচ্ছে। আর তার সঙ্গে বেশ চাপ চাপ ডাল। আর এই যে এই কুটিরটাতে আমরা আছি, এখানে স্নান করে এসে জামা কাপড়গুলো শুকাতে দিয়েছি। তো ওই যে চেয়ারে মাতাজি বসেছিল, আর এই কুটিরের ভিতরে এরা সব গল্প করছে। এখনই চা করে দিল আমাদেরকে। তো চাটা এত সুন্দর খেতে হয়েছিল, এরকম চা কোনোদিন খাইনি। একদম আদা দিয়ে একদম চান করে এসে চাটা খেয়ে পরে খুব ভালো লাগছে। তারপরে এই যে এখানে আমরা রেডি হব, তো সেই কথা হচ্ছে যে আর কোথাও ঘুরতে যাবে কি না। তো না, আর কোথাও ঘুরতে যাব না, আমরা এবারে বাড়ি যাব, সেই আলোচনাই হচ্ছে এখানে। আমাদের স্নান হয়ে গেল, আর আমরা এখানে মাতাজির আশ্রমে আজকে দুপুরের ভোজন মানে খাচ্ছি খাবার। আর এখানে খাবারটা খুবই সুন্দর ছিল, ভাত, রুটি, সবজি, ডাল, আর তার সাথে মানে কি বলবো, মানে একদম পুরো ঘরোয়া খাবার যেটা, সেই খাবার এখানে খাচ্ছি, আশ্রমের খাবার। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর এই দেখুন রাস্তাতে বেরিয়ে গেছি। আর এখানে আমরা এক জায়গাতে গাড়ি দাঁড় করিয়ে চা খাচ্ছি, আর তারপরে গাড়ি ছেড়ে দিল। এরপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা যাবার সময় যতটা জ্যাম পেয়েছিলাম বা গাড়িতে যতটা কষ্ট হয়েছিল, আসার সময়তে একটুও কষ্ট হয়নি। একদম পুরো রাস্তাতে গাড়িটা একদম স্পিডে চালিয়ে এসছে। আর এই দেখুন আমাদের গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে, আমরা পৌঁছে গেছি ধানবাদ। আর এখানে আমরা খাচ্ছি পালং শাকের তরকারি আর মুড়ি, আর খুব ভালো ছিল এখানের খাবারটা।
মুড়ি পালং শাকের তরকারি।
তো দেখুন এখানে খেয়ে নিয়ে আমরা তারপরে আবার আগে যাব।
কি এটা নিলে? হ্যাঁ, কত? তোমার কাছে খুচরা নাই? টাকা
ঠিক আছে, ঠিক আছে।
খা। এই যে খাচ্ছে কলাই, এইদিকে এরা খাচ্ছে তিনজনা। এই তোরা কি খাচ্ছিস দেখা।
হ্যাঁ।
হ্যাঁ, এইদিকে খাচ্ছে।
ওটা চলে যাবে,
এই এখনো দেখালো নাই।
পাবলিক হয়ে যাবে এটা।
হ্যাঁ, যে যেরকম দেখালে সব চলে যাবে ইউটিউবে।
আচ্ছা ঠিক আছে।
বাবা মায়ের আশীর্বাদে আমরা ভালোভাবে কুম্ভ মেলাতে স্নান করে একদম বাড়ি পর্যন্ত পৌঁছে গেলাম। মানে আমাদের একটুও কষ্ট হয়নি, শুধু একটু জাম্পে জামে ফেসে গেছিলাম, বাস ওইটুকুনি। তারপরে পুরো রাস্তাতে আমরা খুব মজা করে আনন্দ করে আজ এইবারে মানে স্নান করে এলাম। আর এইটা শুধু হয়েছে আমার দাদার জন্যে। দাদা যদি গাড়িটা না করতো তো আমার যাওয়া হতো না। আর আমি প্রথম থেকেই যাব না বলেছিলাম, তারপরে এটা বলে যে এই স্নান ছিল তাই হয়ে গেছে। বোন যাচ্ছিল আর আমিও তার সাথে সঙ্গ নিয়ে নিলাম। আর আমার ছেলেও যাব বলছিল, তো একসাথেই সবাইকার হয়ে গেল স্নান, মানে আমাদের তিনজনকারই, আমার হাজব্যান্ড, ছেলে আর আমার। তো সবই ভালোভাবে হয়ে গেছে। আর আমরা এখন এবারে বাড়ি পৌঁছে যাব।
খারাপ হয় দু বছর তিন বছর পর, কোনোটা পাঁচ বছর পর
তো আজকের এই মহাকুম্ভ স্নান আপনাদের কেমন লাগলো আজকের ভিডিও আমাকে জানাবেন। তো আজকের মতন টাটা।
ঝামেলা লেগেই থাকবে, একটা বেনিফিট।